গুড ইভিনিং সবাইকে। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্গাপুজোর শপিং। এটা মায়ের শাড়ি। পুরোটা অল বডি কাজ এরকম। এই শাড়িটার প্রাইস হচ্ছে 1295 টাকা। খুব নরম কাপড়টা। এটাও মায়ের শাড়ি। এটা আঁচলটা, আর অল বডি এরকম কাজ। উনি বেড কভারটা দেখা, সুন্দর একটা বেড কভার, সুতির বেড কভার। পুরোটা এরকম গোলাপ ফুলের প্রিন্ট করা আছে। উনি এবার আমার ড্রেসগুলো দেখা। এই টপটার প্রাইস হচ্ছে 710 টাকা। আর একটা টপও নিয়েছি।
এটাও সিম্পলের মধ্যে, শুধু সামনে একটু কাজ আছে। এটার প্রাইস হচ্ছে 625 টাকা। এর সাথে একটা ম্যাচিং করে ব্যাগ নিয়েছি। এই ড্রেসটার সাথে ম্যাচিং করে ব্যাগটা। আরও একটা বোনের কুর্তি, এর সাথে সাদা কালারের লেগিংস ম্যাচিং করা। খুলে দেখাবো নি ড্রেসটা। নিচেটা এরকম করা আছে আর পুরো বডিটা এরকম, সামনেটা এরকম কাজ করা আছে। এটা ভাইয়ের, এটার প্রাইস হচ্ছে 1399 টাকা। এটাও ভাইয়ের জামা, এটার প্রাইস হচ্ছে 1799 টাকা।
আর একটা কুর্তি নিয়েছি হোয়াইট কালারের, সামনেটা এরকম চিকনের কাজ করা আছে, পুরো অল বডি এইভাবে করা আছে। আর এই সেই কুর্তি, মাত্র 180 টাকা। 180 টাকায় এত সুন্দর কুর্তি হয় এটা আমি ভাবতেই পারিনি। খুব সুন্দর কুর্তিটা, সফটও, খুব নরম কাপড়টা। সামনেটা এরকম চুমকি বসানো আছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। এটাও মায়ের শাড়ি, পুরোটা এভাবে কাজ করা আছে।
আর এটা একটা ব্লাউজ, হাতে এরকম ডিজাইন করা আছে। এটা হচ্ছে পিছন সাইডটা, আর সামনের সাইডটা এইরকম করা আছে। এই ঘড়িটা কিনেছি আর একটা বডি স্প্রে নিয়েছি। এই বডি স্প্রেটা খুব হালকা, খুব সুন্দর গন্ধটা, আমার তো খুব ভালো লাগে। এটা ভাইয়ের প্যান্ট, এটার প্রাইস হচ্ছে 1259 টাকা। এটা বোনের চুড়িদার, এটার দাম হচ্ছে 1755 টাকা। গলার কাজটা এরকম স্টোনের কাজ করা আছে, আর বডিতে এরকম ছোট্ট ছোট্ট কাজ করা আছে। নিচের দিকটাও এরকম স্টোনের কাজ করা আছে। এরকম সেম চুড়িদারটা।
এটা হচ্ছে প্যান্ট, পুরো অল বডি কাজ করা আছে। ওড়নাটা নিচের দিকটা একটা লেস বসানো আছে, আর ওড়নাটা হচ্ছে দু কালারের। এটা ভাইয়ের গেঞ্জি, তার সাথে প্যান্ট ব্ল্যাক কালারের। এরপর দেখাবো বাবা আর জেঠুরটা। এটা জেঠুর গেঞ্জি আর এটা বাবার গেঞ্জি। বাবার জামাটাও দেখা। এটা বাবার জামা।